আসসালামু আলাইকুম প্রিয় বিক্রয় প্রতিনিধি ভাই ও বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, কথাটি হলো যে রিটেলে প্রতিদিন সেল হবে না। রিটেলের আজকে যে সেল, এইটা তৈরি হবে আরও সাত দিন আগে। অর্থাৎ রিটেলে যদি আপনি সেল করতে চান তাহলে আপনাকে লিড জেনারেট করতে হবে। প্রতিদিন মার্কেট ভিজিট করা, প্রতিদিন কাস্টমারের সাথে কন্ট্রাক্ট করা, প্রতিদিন কাস্টমারের সাথে সুসম্পর্ক তৈরি করা এবং কাস্টমারকে প্রতিনিয়ত নক করে আপনার শোরুমে বা প্লাজায় আনা, এটা আপনার দায়িত্ব। আজকে যে কাস্টমার সাথে কন্ট্রাক্ট করতেছেন সে আসলে আপনার শোরুম থেকে প্রোডাক্ট নেবে তেমনটা নয়। আজকের দিনে যে কাস্টমারের সাথে কথা বলতেছেন, যার সাথে কন্ট্রাক্ট করলেন, যাকে এক কাপ চা খাওয়ালেন, যাকে যার সঙ্গে বসে গল্প করলেন, আড্ডা দিলেন, এই কাস্টমারটি ঠিক আজ থেকে সাত দিন, পনেরো দিন বা এক মাস পরে আপনার কাস্টমার হবে। সুতরাং রিটেলের সবচাইতে ম্যাজিক এবং বিস্ময়কর বিষয় হলো আপনাকে আগে লিড জেনারেট করতে হবে। আজকে কি সেল করবেন এটা লিড জেনারেট করতে হবে আজ থেকে আরও সাত দিন এক মাস আগে। আজকে কি সেল করবেন এটার ফোরকাস্ট আজকেই না। আজকে যে টার্গেট দিচ্ছেন এই টার্গেটটা আজকের টার্গেট না, আজকের এই টার্গেটটি আরও এক মাস আগের টার্গেট, আরও সাত দিন আগের টার্গেট। প্রতিটি সেলসম্যানের উদ্দেশ্যে বলবো আমি যে প্রতিদিনের টার্গেট নিয়ে প্রতিদিন সেল করতে পারবেন না। আগামী দিনের টার্গেট আজকের দিনের লিড। আজকে যে আপনি লিডটা তৈরি করছেন, আজকের দিনে যে সেলটা তৈরি করতেছেন, এটা গত দিনের লিড ছিল, গত দিনের তৈরি ছিল আপনার সেলসটা, যেটা আজকে লিড হিসেবে আপনার কাজ করছে। সুতরাং সবাইকে বলবো আগে লিড তৈরি করুন, তারপর টার্গেটে আসুন। টার্গেট টার্গেট খেলায় যদি আপনি জিততে চান তাহলে আপনাকে প্রতিনিয়ত লিড তৈরি করতে হবে। যার যত লিড বেশি সে তত সেলসম্যান হিসেবে ভালো, তার তত টার্গেট অ্যাচিভ করা তত সহজ। সুতরাং আগে লিড, পরে টার্গেট। আসসালামু আলাইকুম।